তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর সূত্রে একটা গভীর সতর্ক বার্তা জারি করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এক সতর্ক বার্তা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো যাচ্ছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাগুলি তুষারপাত সহ কনকনে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আরও এক গভীর সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। উত্তরবঙ্গের সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে এক সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোর সঙ্গে পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখতে পাচ্ছি কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর এইসব জেলাগুলোতে আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে দুর্গাপুর, কৃষ্ণনগর এবং ঠাকুরগাঁও, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, বর্ধমান এইসব জেলাগুলোতে এক সতর্কবার্তা জারি করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এক সতর্কবার্তা জারি করেছে যে বেশ কয়েকদিন ধরে এই টেম্পারেচার কমতে থাকবে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে।